Qatar শুধু প্রাকৃতিক গ্যাসে সমৃদ্ধ নয়, সামরিক প্রযুক্তিতেও করেছে বিশাল বিনিয়োগ। এর প্রতিরক্ষা নীতির মূল হল ছোট ভূখণ্ড হলেও আকাশে সর্বোচ্চ শক্তি ধরে রাখা। F fifteen QA আবাবিল, আমেরিকার তৈরি এই যুদ্ধ বিমানকে বিশ্বের অন্যতম আধুনিক ভ্যারিয়েন্ট ধরা হয়। এটি সুপার ম্যানিভারেবল, এইএস এর রাডারযুক্ত এবং একসাথে একাধিক টার্গেট ট্র্যাক করতে সক্ষম। আবাবিল নামকরণ করা হয়েছে ইসলামের ইতিহাসে পাখির বাহিনী থেকে, যা প্রতীকীভাবে আকাশ প্রতিরক্ষায় শক্তির প্রকাশ। Rafale ইকিউ ডিকিউ, ফ্রান্সের Rafale Qatar কে দিয়েছে বিশাল সুবিধা। এতে রয়েছে Meteor beyond visual range missile, যা একশো কিলোমিটার দূরের শত্রু বিমান ভূপতিত করতে পারে। Eurofighter Typhoon, Germany, Italy, Spain, ব্রিটেনের যৌথ উদ্যোগে তৈরি এই জেট Qatar এর আকাশ প্রতিরক্ষায় বহুগুণ ক্ষমতা যোগ করেছে। এই তিন ধরনের ফাইটার জেটের সমন্বয়ে Qatar কে করেছে মধ্যপ্রাচ্যের সবচেয়ে আধুনিক Air Force এর একটি।